My dear students, welcome to my YouTube channel Swarup Amal. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ক্লাস টুয়েলভের জন্য, মানে এইটা হচ্ছে এই সদ্য যে ইলেভেনের পরীক্ষা হলো, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হলো, ইতিমধ্যেই গত সেপ্টেম্বরে ফার্স্ট সেমিস্টার হয়ে গেছে, এই মার্চে সেকেন্ড সেম হলো, রেজাল্টও বিভিন্ন স্কুলে বেরিয়ে গেছে। তো তোমরা তাহলে ইতিমধ্যেই কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া চলছে বিভিন্ন স্কুলে, ক্লাস টুয়েলভে উঠে গেলে। এবার তোমাদের পরীক্ষা কিন্তু হবে, এটা আমার গোল করা আছে সেপ্টেম্বরে। আমি সবসময় প্ল্যানিংয়ে বিশ্বাস করি, একটা প্ল্যান থাকা দরকার যে কোনো কিছুর একটা, এটা weekly, monthly, day by day plan থাকা দরকার প্রত্যেকটা পড়াশোনা। সেই প্ল্যানের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমি যেটা পড়তে যাচ্ছি সেই পড়ার সিলেবাসটা কী, তার নম্বর বিভাজনটা কী, আমি কী করে পড়বো, আমার স্ট্র্যাটেজি কী হবে, এই সমস্ত মিলিয়ে কিন্তু সাফল্য নির্ভর করে আর কি। আমি সেই মানে সেরকম পন্থায় বিশ্বাসী আর কি। তো সেই জন্যই আজকে এই ভিডিওটা রেখেছি, এই টুয়েলভের সমস্ত সিলেবাস, নম্বর বিভাজন, প্ল্যানিং সমস্ত নিয়েই টেক্সট বাই টেক্সট আমি সেই ভিডিও আমি নিয়ে আসবো শীঘ্রই আর কি। কিন্তু আজকে একটা ওভারঅল আলোচনা ক্লাস টুয়েলভের জন্য। তো ইলেভেনে যারা পরীক্ষা দিয়েছে তারা প্রথম যে সেমে, তোমরা কিন্তু দেখো এইবার যে পরীক্ষাটা হবে এমসিকিউ থার্ড সেমে এবং ফোর্থ সেমে এসএকিউ এবং লং অ্যান্সার কোশ্চেন সমস্ত কিন্তু অন্য স্কুলে হবে। অতএব যে সুবিধাটা তোমরা হয়তো ঘরের মাঠে পেয়েছিলে, মানে নিজের স্কুলে পেয়েছিলে এমসিকিউ কোশ্চেন করার ক্ষেত্রে বা বড় প্রশ্ন করার ক্ষেত্রে, সেই সুবিধা কিন্তু তোমরা পাবে না। আর একটা প্লাস পয়েন্ট তোমরা পেয়েছিলে, বিদ্যালয়ের স্যারেরা খাতা দেখেছিল, সেখানেও একটু ভর্তুকি হয়তো কোনো কোনো ছাত্র বা ছাত্রী পেয়েছো, সেটাও কিন্তু সম্ভবপর হবে না, বিশেষ করে এই সেমে যেখানে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, যেখানে খাতা কিন্তু কম্পিউটারাইজ খাতা দেখা হবে আর কি। অতএব সতর্ক হয়ে পড়তে হবে, টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা লাইন ধরে ধরে, ইংরেজির ক্ষেত্রে ইংরেজি বলছি, তার অর্থ, তার ব্যাখ্যা, তার কোনো রেফারেন্স সমস্ত কিছু কিন্তু বুঝে পড়তে হবে। আমি পরামর্শ দেবো সেই টেক্সটটা যখন পড়বে পাশে একটা খাতা করবে, সেই খাতায় শর্ট নোটগুলো নোট ডাউন করবে, তথ্যভিত্তিক নোট ডাউন হবে। সেই নোটটা তখন এমসিকিউ কোশ্চেন যখন সেট প্র্যাকটিস করবে, মক টেস্ট দিতে হবে, বিভিন্ন ধরনের সেট প্র্যাকটিস করতে হবে। আমার কাছে কাউন্সিলের model question answer, question answer ঠিক না, মডেল কোশ্চেন পেপার যেটা প্রকাশিত হয়েছিল কাউন্সিলের নিজস্ব বই থেকে, সেই বইটাও আমার নিয়ে এসেছি এখন আর কি, দেখো তোমাদেরকে দেখাবো। তো সেই সব নিয়ে তোমাকে কিন্তু একটা চরম প্রস্তুতি চাই নম্বর ভালো করার জন্য, একদম ফোকাস দিয়ে পড়তে হবে। এটা এপ্রিল মাসের লাস্টের দিকে ভিডিওটা বানাচ্ছি, এরপরে মে, জুন, জুলাই, আগস্ট চার মাস যারা সায়েন্স নিয়ে পড়ছো তারা খুব ভালো ভালো করে পড়ো, ইংলিশটাও পড়তে হবে। আবার যেই পরীক্ষা শেষ হবে অমনি সেকেন্ড সেমের জন্য, যেহেতু দু হাজার ছাব্বিশে ভোট হবে, পরীক্ষা কিন্তু এগিয়ে আসতে পারে, অতএব তোমাদের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারিতে হবে। অতএব সেকেন্ড মানে third sem, sorry second sem, sorry third sem যে শেষ হবে অমনি তোমাকে ফোর্থ সেমের পড়া শুরু করে দিতে হবে আর কি। এই যে প্রক্রিয়াটা, মানে এই মে মাস থেকে একদম মার্চ পর্যন্ত এই কিন্তু পুরো পড়ে যেতে হবে আর কি, তবেই কিন্তু টুয়েলভে তোমার রেজাল্ট ভালো হবে। এটাই হচ্ছে প্ল্যানিং, এটাই হচ্ছে আমার ডেডিকেশন, আমার হার্ডওয়ার্ক, আমার পড়াশোনার ক্ষেত্রে কনসিস্টেন্সি, তবেই সাফল্যটা আমার আসবে। তো বলি, এটা <clears throat> লেখাটা হয়তো একটু দূর থেকে অস্পষ্ট মনে হতে পারে, আমি সঙ্গে মুখে বলছি <clears throat> যে আমাদের থার্ড সেমে যেটা সেপ্টেম্বরে পরীক্ষা হবে, সমস্ত প্রশ্ন সমস্ত সাবজেক্টে কিন্তু এমসিকিউ টাইপের কোশ্চেন হবে চল্লিশ নম্বরের, এবং সেই প্রশ্নের ক্ষেত্রে এখানে পাঁচটা আমাদের কিন্তু ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ। প্রথম যে ভাগটা আছে সেটা হচ্ছে প্রোজ সেকশন, ইউনিট ওয়ান যেটাকে বলছে আর কি, প্রোজ সেকশন। সেখানে তিনটে, আর টেক্সট বইটা তোমরা ইতিমধ্যেই জানো, এইটা হচ্ছে টেক্সট বই, এইটা টেক্সট বই। এই টেক্সট বইয়ের কিছু টেক্সট পরিবর্তন হয়ে নাটক এবং একটা গল্প পরিবর্তিত হয়েছে, সেটাই আমি বলবো আর কি। তো যে টেক্সটটা পরিবর্তিত হয়েছে, আমার আমার খুব মানে বলেও ছিলাম সামাজিক মাধ্যমে যে এই যে টেক্সটটা আছে শেক্সপিয়ার সিস্টার্সের ভার্জিনিয়া উলফের লেখা, এটা খুব কঠিন ছিল আর কি, তার পরিবর্তে the bed দিয়েছে। প্রথম থেকে শুরু করে আমি, the night train at Deoli, Ruskin বন্ডের লেখা একটা অসাধারণ গল্প আর কি, খুব ভালো লাগবে। চার নম্বর আছে, প্রত্যেকটা লাইন কিন্তু খুঁটিয়ে খুঁটে পড়তে হবে। The night train at Deoli, Ruskin বন্ডের লেখা, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা অর্থ, প্রত্যেকটা ব্যাখ্যা বুঝে খুঁটিয়ে পড়তে হবে, তবেই কিন্তু ফোর মার্কসে ফোর মার্কস পাওয়া যাবে। সেকেন্ড গল্প আমার খুব ফেভারিট, এপিজে আব্দুল কালামের লেখা স্ট্রং রুটস। এই গল্পটা আমি গতবারও ছিল টুয়েলভে, আমি খুব দরদ দিয়ে মানে মন থেকে পড়াই, আমার পড়াতে ভালো লাগে, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা কথা আমাকে যতবার পড়াই আমি ততবার আমি অনুপ্রাণিত হই। বিশেষ করে adversity always presents opportunities for introspection, প্রতিকূল অবস্থা মানুষের অন্তর্দর্শনের সুযোগ করে দেয়, যে অন্তর্দর্শন মানুষের জীবনে সৌভাগ্য নিয়ে আসে। এরকম অসংখ্য লাইন আছে, বাবার ডেলি রুটিন থেকে আরম্ভ করে এভরিথিং সব ভালো লাগে আর কি। Strong roots. The bet, Oscar ওয়াইল্ডের লেখা, সরি অ্যান্তন চেকভের লেখা, অস্কার ওয়াইল্ডের লেখা ক্লাস ইলেভেনে আছে, ওইটা আমি মডেল মিলেনিয়ার, এটা হবে অ্যান্তন চেকভের লেখা লেখা আর কি the bet. আমরা এর আগে আমরা পড়েছিলাম আর কি, টুয়েলভেও আমরা পাবো আর কি। তো the bet গল্পটা, এটা একটা দারুণ গল্প, ঠিক আছে। তো সেই গল্পটা আগের যে যেটা ছিল তার থেকে অনেক ভালো গল্প হলো বলে আমার মনে হয়। তো এই চারটে গল্প আমরা খুব ভালো করে পড়ব। চার তিন প্লাস তিন দশ নম্বর, ঠিক আছে? চার তিন প্লাস তিন দশ নম্বর, ঠিক আছে? তো যেটা তাহলে গল্পের ক্ষেত্রে আমরা ভালো করে পড়বো। এবার আমি কবিতায় আসি আর কি। তো কবিতার দুটো মাত্র কবিতা আছে, একদিক থেকে সুবিধাই হয়েছে আর কি। বিখ্যাত ভারতীয় লেখিকা যিনি ইংরেজি ভাষায় লেখেন কবিতা, তরু দত্ত, আমরা অনার্স এবং এমএতে পড়েছি ইনার কবিতা আওয়ার ক্যাসোয়ারিনা ট্রি, একটা গাছের প্রতি ভালোবাসা, নস্টালজিক একটা কবিতা আর কি, আওয়ার ক্যাসোয়ারিনা ট্রি, তরু দত্তের লেখা। আর সেকেন্ড কবিতাটা একটা বিখ্যাত কবিতা, ওয়ার্ল্ড ফেমাস কবিতা, লর্ড আলফ্রেড টেনিসনের ইউলিসিস, দারুণ কবিতা। তো এই দুটো কবিতা দেওয়া আছে, তোমাদের সৌভাগ্য তোমরা ক্লাস টুয়েলভে এই কবিতা পড়ার সৌভাগ্য হচ্ছে। আমরা অনার্সে গিয়ে ইউলিসিস কবিতাটা পড়েছি বা কোনো কোনো ইউনিভার্সিটিতে এমএতে। তো পাঁচ পাঁচ দশ নম্বর আছে কবিতার ক্ষেত্রে, সমস্ত প্রশ্ন এমসিকিউ। নাটকের যে পার্টটা সেখানেও তাই, আগে মহেশ দাতানির তারা ছিল, সেটাও পরিবর্তিত হয়ে একটা ওয়ান অ্যাক্ট প্লে, এটাও কিন্তু ফেমাস, বিখ্যাত one act play, J M সিনজের লেখা রাইডার্স টু the sea আমাদের অনার্সে ছিল। অসাধারণ লাগে রাইডার্স টু the sea. যদি কেউ সাহিত্য পড়ে তার মননশীলতা, পরিবার, মানুষ, সমাজ, ফেট, ডেস্টিনি, মৃত্যুকে মেনে নেওয়া, সমস্ত কিছু মিলিয়ে যদি তুমি একটু মন দিয়ে, দরদ দিয়ে এই মানে সাহিত্য তো মানুষের মননশীলতা, মানুষ ভাবায়, মানুষকে ভাবায়, মানুষকে চিন্তা করায়। তো যদি তুমি সেরকম ভাবনা নিয়ে এই গল্পগুলো পড়ো, স্ট্রং রুটস পড়ো, নাইট ট্রেন অ্যাট দেউলি, এটা লাভ, লাভের একটা ব্যাপার আছে, সমস্ত কিছুই কিন্তু তোমার ভালো লাগবে। কিন্তু যদি তুমি দরদ দিয়ে, মন দিয়ে বুঝে, একটু ভালোবাসা দিয়ে পড়ো, একটু ভাবো আর কি যে কি বলতে চেয়েছেন লেখক বা নাট্যকার বা কবি। তো রাইডার্স টু the sea খুব ভালো করে পড়া একটা প্লাস পয়েন্ট কি, টুয়েলভেই এখান থেকে কিন্তু শর্ট অ্যান্সার এবং বড় প্রশ্ন আসবে। অতএব রাইডার্স টু the sea খুব ভালো করে পড়বে। প্রচুর ভিডিও থাকবে ইউটিউবে, কারণ এটা ফেমাস একটা ওয়ান অ্যাক্ট প্লে, সেখান থেকেও তোমরা জিস্টটা বা ঘটনাটা দেখে নিতে পারো। অ্যানিমেশন ফিল্মও ইউটিউবে হয়তো আছে, তোমরা দেখে নিতে পারো। তাহলে গদ্যে দশ, কবিতায় দশ, নাটকে পাঁচ, পঁচিশ হয়ে গেল। এবার গ্রামারে, গ্রামারের আইটেম কিন্তু একদম স্বল্প। টেক্সচুয়াল গ্রামার থাকবে, মানে গ্রামার থাকবে গদ্য এবং নাটক থেকে কোনো গ্রামার কিন্তু থাকবে না। গ্রামার কী কী আইটেম আছে? সিনথেসিস মানে জয়নিং যেটাকে বলছে, and splitting of sentences. Joining মানে যোগ করা, প্রত্যেকে তোমরা নাইনে টেনে ইলেভেনে করে এসেছো। আর স্প্লিটিং মানে বাক্যটাকে ভেঙে দেওয়া। সেকেন্ড হচ্ছে চেঞ্জ অফ ন্যারেশন। ন্যারেশন তোমরা ফাইভ সিক্স থেকে করছো, সেভেন এইট থেকে ভালো করে করছো, নাইন টেনে তো প্রচুর প্র্যাকটিস করেছো আর কি। আর কারেকশন অফ এরর্স, এটা চাকরি পরীক্ষা খুব কাজে লাগে, এটা শিখলে ক্ষতি কিছু নাই। এই চারটে item, synthesis and splitting of sentences, change of narration, correction of errors, এক দুই ধরছি, তিন চার। গ্রামার, টেক্সচুয়াল গ্রামার থাকবে পাঁচ নম্বর। Are reading comprehension, যেটাকে আনসিন বলছি, সিন তো থাকে না, আনসিন এটা আমি বলি, এই আনসিন কিন্তু টুয়েলভের স্ট্যান্ডার্ড আনসিন থাকবে, এমন নয় যে তোমার নাইন টেন। এই আনসিন কিন্তু কোনো সময় কোনো টেক্সচুয়াল কোনো সাহিত্যের কোনো লাইন তুলে দেয়, কোনো প্রবন্ধ, কোনো পেপারের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা, এরকম কিন্তু একটু একটু হলেও কিন্তু লাইনগুলো, ভাষা, শব্দ একটু কঠিন হতে পারে, সেই জন্য একটু কিছু আনসিন প্র্যাকটিস করে রাখা ভালো আর কি। এখানেও দশ নম্বর থাকবে, পাঁচ নম্বর থাকবে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে, ওই আনসিন থেকেই, আনসিন থেকে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে পাঁচ নম্বর, আর আনসিনের নর্মাল কোশ্চেন পাঁচ নম্বর, দশ নম্বর। তো এরকম প্রথম ইউনিটে দশ মানে গদ্য, সেকেন্ড ইউনিটে দশ মানে কবিতা, থার্ড ইউনিট মানে নাটক পাঁচ, ফোর্থ ইউনিট মানে গ্রামার অ্যান্ড গ্রামারই আর কি পাঁচ, আর ফিফথ ইউনিট হচ্ছে আনসিন, সেখানে ফাইভ প্লাস প্লাস দশ নম্বর। এই চল্লিশ নম্বরের পরীক্ষা এমসিকিউ কোশ্চেন হবে। খুব ভালো করে টেক্সট পড়তে হবে। মডেল কোশ্চেনটা একটু আমি দেখাই। এইরকম হচ্ছে কাউন্সিলের নিজস্ব মডেল কোশ্চেন। এখানেও এরকম প্রথম, আর যেটা আমি বলি, প্রথম যখন বইগুলো বের হলো আর কি, ওখানে কিন্তু অনেক ধরনের কোশ্চেন প্যাটার্ন দিচ্ছিল দিয়েছিল আর কি, অনেকগুলো প্যাটার্ন। সেখানে ফিল ইন the blank ছিল, রিজন অ্যাসার্টন ছিল, ডায়াগ্রাম ছিল, রিলেশনশিপ ছিল, ওই যেরকম চাকরির পরীক্ষায় থাকে আর কি। তো সেই রকম ছিল কিন্তু বই যখন প্রথম পাবলিশ হয়, যখন সেটাকে ইন্ট্রোডিউস করে ইলেভেনে আর কি, যে ট্রেনিং প্রোগ্রামগুলো হয়েছিল সেখানেও আমরা কিছু ট্রেনিং করেছিলাম। কিন্তু যখন মডেল কোশ্চেন অ্যান্সার বেরোলো, এই জায়গাটা ভালো করে বুঝতে হবে, তখন কিন্তু নর্মাল যে ফ্ল্যাট এমসিকিউ কোশ্চেন থাকে সেই কোশ্চেন দিয়েছে আর কি। পরীক্ষাতে কিন্তু তাই এসেছিলো, কোনো কোনো সাবজেক্টে একটু ব্যতিক্রম ছিল। তো সেখানে দাঁড়িয়ে গদ্যের চারটে করে অপশান থাকবে, আমরা এমসিকিউ যে শিট দেবে আর কি, ওএমআর শিট, সেই শিটে আমরা গোল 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 করবো এ বি সি ডি সঠিক প্রশ্নের ঘরে। তো এখানে তাই চারটে করে উত্তর প্রশ্ন আছে আর কি। গদ্যে দশ, তারপরে কবিতায় আবার দশ, তারপরে নাটকে যেরকম আছে পাঁচ, তারপরে গ্রামারে গ্রামারে অ্যান্সার করে দেওয়া আছে চারটে অপশান, একদম যা যা দেওয়া আছে, জয়নিং একদম পর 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 ফলো করা আছে, মানে জয়নিং আছে, স্প্লিটিং আছে, ন্যারেশন আছে, কারেকশন আছে আর কি। আর আনসিন থেকেও তাই, আনসিন থেকেও কিছু ওয়ার্ড মিনিং, ভোকাবুলারি, কিছু গ্রামার আর পাঁচটা প্রশ্ন, সেখানে চার ছয়ও হতে পারে আর কি, তাতে কোনো সমস্যা নেই। এই হচ্ছে তোমার সিলেবাস। টুয়েলভের পড়াটা হয়তো কোনো সমস্যা হয়তো হবে না থার্ড সেমে বিশেষ করে, কিন্তু ফোর্থ সেমে যেখানে তোমাকে লিখতে হবে এসএ কিউ বড় প্রশ্ন, সেখানে কিন্তু সমস্যা ইলেভেনে হয়েছে। বহু ছেলে মেয়ে কিন্তু ভালো নম্বর পায়নি। আমরা যখন নম্বর দেখলাম পোর্টালে তুলতে গিয়ে দেখলাম যতটা নম্বর সে পেয়েছিল ফার্স্ট সেমিস্টারে, সেকেন্ড সেমে পায়নি। অতএব তোমাদের কিন্তু সেই অগ্নি পরীক্ষা, থার্ড সেমে যতটা পারবে নম্বর তোমরা তুলে নাও, চল্লিশে চল্লিশ। আমি তো বলবো যারা একটু সিরিয়াসলি পড়াশোনা করবে গোটা বছর, তারা থার্টি প্লাস নম্বর ইজিলি পাবে। যারা আরেকটু ভালো করবে তারা থার্টি ফাইভ প্লাস নম্বর পাবে। যত বেশি নম্বর তুমি তুলে রাখবে বিভিন্ন সাবজেক্টে, তোমার সেকেন্ড ইউনিটে যখন নম্বর কাটবে, ছয়ের মধ্যে হয়তো পাঁচ দেবে কোনো কোনো স্যার, সাড়ে চার দেবে, চার দেবে, পাঠ কোশ্চেন না থাকলে সেখানে নম্বরটা এখানে এই নম্বরটা ওখানে কিন্তু ব্যালেন্স করবে। আর কোনো রকম প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল ক্লাস স্কুল বিদ্যালয়ে হতে পারে, কিন্তু সরকারের তরফ থেকে এই থার্ড ইউনিটে নেই, সেটা হবে ফোর্থ সেমিস্টারে আর কি, থার্ড সেমিস্টারে নেই। অতএব থার্ড সেমিস্টার তুমি এই টেক্সট করে যেগুলো বললাম আর কি, তিনটে গল্প, দুটো কবিতা, একটা নাটক, খুব ভালো করে মন দিয়ে করো। অ্যাকচুয়ালি দু মাসের সিলেবাস, এই সিলেবাসটা দু মাসে হয়ে যাবে। আর আমার তরফ থেকে এই টেক্সটগুলোকে আমি পড়িয়ে দেবো গল্পের ছলে। প্রথমে একটা জিস্ট করে সামারি বলে দেবো বাংলায়, আর লাইন বাই লাইন ধরেও পড়াবো আর কি। আর কিছু সেট আমি আমি একটা ইচ্ছা আছে একটা সেট আপ করা, স্মার্ট বোর্ড নেওয়া, যদি সেটা নিতে পারি তাহলে কিছু সেট প্র্যাকটিস আমি কিন্তু করাবো আর কি। অতএব পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর এরকম ভিডিও নিয়ে আসছি তা কিছুই না, আমাকে সব থেকে বড় কাজ টেক্সট লাইন বাই লাইন ধরে ফুটে ফুটে পড়তে হবে, তারপরে সেট প্র্যাকটিস করতে হবে। আর ডেফিনেটলি স্কুলে এই গল্পগুলো ইংলিশে তো ডেফিনেটলি পড়ানো হবে, ও সায়েন্সের সাবজেক্ট হয়তো শেষ হবে কি হবে না ঠিক নেই, কিন্তু ইংলিশটা এই ছোটো সিলেবাসের ইংলিশ আমি শিওর প্রত্যেকটা বিদ্যালয়ে একবার করে হলেও টেক্সটগুলো পড়ানো হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে থাকলো ইউটিউবে নানা রকম ভিডিও, নানা রকম অ্যানিমেশন ফিল্ম, অনেক রকম, মানে তুমি যদি চাও তুমি এটাকে হাইব্রিড মডেল বলছো, অফলাইন অনলাইন নিয়ে এসে তুমি কোনো কারো কাছে তুমি দেখিয়েও নেবে ইংরেজিটা পড়বে, সব দিক থেকে তোমার কিন্তু ইংরেজির নম্বরটা কিন্তু ভালো উঠবে, এটা আমি বিশ্বাস করি আর কি। এইটা সিলেবাসে যেটা দেওয়া আছে এমন কোনো কঠিন টেক্সট নেই যেটা তোমার বোধগম্য হবে না। যে দুটো কঠিন ছিল চেঞ্জ করা হয়েছে, অতএব ইংলিশ নিয়ে তোমাদের কোনো চাপ নেই, তোমরা নির্ভাবনায় ইংলিশটা পড়ো। তুমি বরঞ্চ যারা সায়েন্সের স্টুডেন্ট তারা বরঞ্চ সায়েন্সের সাবজেক্টে বেশি ফোকাস করো। এটাই তুমি সারাদিনে যদি আধ ঘন্টা সময় দাও এবং কনসিস্টেন্টলি দাও, যথেষ্ট পড়া উভরে যাবে আর কি, তুমি নিতে পারবে না, এত নম্বর পাবে আর কি। অতএব শুভেচ্ছা রইল, খুব ভালো করে মন দিয়ে পড়ো। আর শেষ কথা, হৃদয় দিয়ে পড়ো, টেক্সটটাকে বোঝার চেষ্টা করো, তার ভেতরে তাৎপর্য কী, ভেতরে লেখকের বা লেখিকার, কবির বা নাট্যকারের ভাবনাটা কী, তিনি কী বলতে চেয়েছেন, তার সঙ্গে নিজেকে রিলেট করার চেষ্টা করো। আর একটু ভাবো, শুধু পড়ার জন্য পড়া নয়, তাদের কথাগুলো যদি আমার জীবনেও কাজে লাগে সেটাও কিন্তু একটা যারা লিখেছেন এত সুন্দর সুন্দর কবিতা, গল্প, নাটক, তাদের লেখার একটা সার্থকতা থাকে আর কি। অতএব ভালো করে পড়ো, শুভেচ্ছা রইল। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো।